হায়াত এবং রিজিকে বরকত পেতে চাইলে আপনি ছোট্ট এই আমলটি করুন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াত এবং রিজিকের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, আপনার হায়াত বেড়ে যাবে, রিজিক বেড়ে যাবে। অনেকেই প্রশ্ন করবে, হুজুর হায়াত কিভাবে আবার বাড়ে? মানুষের হায়াত তো নির্ধারিত। কিন্তু প্রিয় ভাইয়েরা, কেউ বোনেরা, আপনাকে মনে রাখতে হবে হায়াত হচ্ছে নির্ধারিত, রিজিকও নির্ধারিত, কিন্তু নির্ধারিত কিছু কাজের মাধ্যমে আল্লাহ মানুষের হায়াতকে বৃদ্ধি করে দেয়, তার রিজিকে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কেউ যদি তার মেহমানকে সম্মান করে, আমাদের সমাজের মধ্যে অনেক আত্মীয় স্বজনগুলো এমন আছে, খালা ফুফু যদি বাসায় আসে মানুষের মুখগুলো কালা হয়ে যায়, মেহমান আসলে অন্ধকার করে ফেলে চেহারাটা। খবরদার, এটা করবেন না। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি তার হায়াতে বরকত চায়, তার রিজিকে বরকত চায়, সে যেন তার মেহমানকে সম্মান করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। অতএব রেহেম, আত্মীয়তার সম্পর্কে যে যত বেশি বজায় রাখবে, যে যত বেশি আত্মীয়দের খোঁজ খবর নিবে, তার রিজিকে হায়াতে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দিবেন। আমার প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আকরিম দাইফাক। তোমরা কেউ যদি আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করো, আখিরাতকে যদি কেউ বিশ্বাস করে, সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে, বন্ধনকে সে যেন আরো বেশি মজবুত করে, মেহমানকে সম্মান করে। কেউ যদি মেহমান এবং আত্মীয়কে সম্মান করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। কিন্তু আমাদের সমাজের এখন চিত্র হচ্ছে উল্টো হয়ে গিয়েছে। বাসায় মেহমান আসলেই অনেকে গেটই তো খুলতে চায় না, অনেকে দেখা যায় দূরত্ব বজায় রাখে। ফোন করলে যদি বলে যে মেহমান আসতেছে, আর ফোন রিসিভ হয় না। যখনই কেউ বলে যে বাড়ি থেকে, গ্রাম থেকে খালা ফুফু চাচা মামারা আসছে, তখন দেখা যায় তাদের ফোন আর রিসিভ হয় না। দূরত্ব বোধ হয়ে আছে বিশ বছর, তিরিশ বছর, দশ বছর, পাঁচ বছর যাবত বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে দেখা হয় না, কথা হয় না, কোনো লেনদেন নেই, কোনো বন্ডিং নেই, ভালোবাসা নেই, সম্মান নেই। আপনি যদি এই কাজটা বেশি বেশি করেন, আপনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে, রিজিকে আল্লাহ প্রশস্ততা দান করবেন। বেশি বেশি মেহমানকে সম্মান করবেন, আত্মীয় স্বজনের সঙ্গে বেশি বেশি সম্পর্ক রাখার চেষ্টা করবেন, পিতামাতার বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি সম্পর্ক রাখবেন, তত বেশি আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবেন। যে মানুষের সঙ্গে বেশি ভালো সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলাও তার সঙ্গে ভালো সম্পর্ক রাখেন। হায়াত এবং রিজিক যদি কেউ বাড়াতে চায়, সে যেন তার মেহমানকে সম্মান করে, সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে দেখা যায় ধরে রাখে। যে যত বেশি আত্মীয়দেরকে সম্মান করবে, আত্মীয়তার সম্পর্ককে ধরে রাখবে, একটু একটু ঝামেলা হলেই আলাদা হয়ে যাবে না। নবীজি বলেন, আল্লাহ তার হায়াতে বরকত দান করেন। যে যত বেশি মানুষকে খাওয়াবে খুশি মনে, আল্লাহ তাকে তত বেশি রিজিক দান করবেন। যে যত বেশি মানুষের সঙ্গে সম্পর্ক রাখবে, আত্মীয়র সঙ্গে সম্পর্ক রাখবে, রক্তের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখবে, আল্লাহ তার সঙ্গে তত বেশি সম্পর্ক রাখবেন। এর কারণে আল্লাহ তার হায়াতে বরকত দান করবেন, আল্লাহ তার রিজিকে বরকত দান করবেন, আল্লাহ তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবেন। এজন্য হায়াত এবং রিজিকে যদি আমরা বারাকা পেতে চাই, দীর্ঘ হায়াত যদি আমরা পেতে চাই, সুস্বাস্থ্য যদি আমরা পেতে চাই, অবশ্যই অবশ্যই আত্মীয়তার সম্পর্ক আমাদেরকে বজায় রাখতে হবে।
আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, মেহমানের সম্মান করতে হবে।